আজ মঙ্গলবার 13ই মাঘ 2026 সালের 27শে জানুয়ারি vrishabh রাশি বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। দেখুন, অনেকে বলছে বছরটি সূর্যের বছর, রাজা সূর্য। আবার যদি আপনারা বিক্রম সম্বত অনুযায়ী দেখেন তাহলে গুরু বৃহস্পতি এবছরের রাজা, কিন্তু মঙ্গল যে মন্ত্রী এ বিষয়ে কিন্তু কোনো দ্বিচারিতা নেই। তাহলে অবশ্যই মঙ্গলকে মজবুত করবার জন্য, মঙ্গলের তরফ থেকে নিজেদের কৃপা ধন্য ধন্যা বানানোর জন্য আপনারা হনুমানজির এই প্রণাম মন্ত্রটি পারলে 108 বার আর জপ করেই দেখুন না, আপনার লাইফ ম্যাজিক হতে চলেছে। তবে হনুমানজির প্রণাম মন্ত্র জপ করবার আগে জয় সিয়ারাম তিনবার বলে নেবেন। হনুমানজির মন্ত্র জপ প্রণাম মন্ত্র জপ করবার পর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে সদা হরিচেরা বলুন তিনবার। আর হ্যাঁ, আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। একবার করে দেখুন, সামগ্রিক জীবনে আপনারা নিজেদেরকে মহিমান্বিত অনুভব করতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্র এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও মুক্তি পাওয়ার দিন। চিরস্থায়ীভাবে যৌবনকে ধরে ধরে রাখতে কোনো না কোনো স্পোর্টস বা খেলাধুলার সাথে নিয়মিত যুক্ত থাকুন। আজ পুরুষ হয়ে থাকলে মহিলা, মহিলা হয়ে থাকলে পুরুষদের তরফ থেকে বিজনেস বা চাকরিতে আপনারা আর্থিকভাবে উপকৃত কিন্তু হতেই পারেন। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা নির্মাণ কার্যের শুরুয়াত কিন্তু করতেই পারেন। তাড়াহুড়ো করলেই কিন্তু ক্ষতি। কেউ যদি আপনাকে সাহায্য করছে দীর্ঘদিন ধরে, তাদেরকে গণ্য করুন, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। আইনি কোনো পরামর্শের জন্য আইনজীবীর সাথে সাক্ষাৎ আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু এ সময় নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নেবেন।